হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের তো। আমি অনেকদিন পর মানে ইউটিউবের জন্য ভিডিও বানাইতেছি, মিনিমাম পাঁচ থেকে ছয় মাস পর ইউটিউবে ভিডিও বানাইতেছি। এখন আমি আমার সাদিকের বাসায়, আজকে সাদিকে মানে দাওয়াত দিচ্ছে, মানে বলছে সাদিকের বাসায় খাওয়া দাওয়া করতে। আজকে আপনাদের দেখাবো আমার সাদিক আপনাদেরকে মানে আমাকে কী খাওয়ায়, তা আজকাল আপনাদের মধ্যে যা তুলে দেবো, আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। এই হচ্ছে আমাদের মানে হোটেল। আমি এখন রুম থেকে বেরিয়ে গেছি, এই যে বেরোনো যাওয়ার পরে হচ্ছে সিঁড়ি, এখন আমার হোটেলের নিচে যাইতেছি। এই হচ্ছে আমার হোটেলে মানে সামনের সাইড। এখন আমি এখন মানে বাইরে বের হয়ে চলে গেছি। এই হচ্ছে সামনের সাইড। এই তো মানে আমি এখন আমি হোটেল থেকে মানে বেরিয়ে গেছি। তখন তখন মানে saudi ছিল তো কথা ভালো করে বলতে পারিনি। আর আমি হচ্ছে রুম থেকে বেরিয়ে গেছি। এখন রুম থেকে বের পর আমার সাদিকের বাসার সামনে চলে আসছি। আর হচ্ছে আমার হোটেল, মানে ওই সাদাটা দেখতে পারতেছেন, এই যে ঝুম দিয়ে দেখাইতেছি, এই যে আমারা, এটা হচ্ছে আমার হোটেল। আর এখানে হচ্ছে আমার মানে আমার সাদিকের বাসা। আমি এখন মানে আমার বাসার সাদিকের সামনে যেতেছি। আর দেখি সাদিকে এখন আমার জন্য ওয়েট করতেছে, অনেক মেসেজ দিতেছে, মানে বলতেছি ইয়াসিন তাড়াতাড়ি চলে আসো। আমি অনেক লেট করে ফেলছি, আমার ডিউটি শেষ হচ্ছে বারোটা বাজে, বারোটা বাজে শেষ করে আমি এখন আমার মানে সাদিকের রুমে বাসা যেতেছি। দেখি সাদিকে কি কি করে আপনাদের তার সব তুলে ধরবো, দেখাবো। তো আমার সাদিকের মানে বাসার সামনে চলে আসছি। দেখেন সাদিক, মানে সাদিক বলতে কি মানে বন্ধু ভাই যেটাই বলেন সৌদিতে মানে সাদিক বলে, ওনারা এখানে জিম করে। আর এই হচ্ছে মানে গেট, আমার মানে ভাই মানে তুহিন ভাই যার বলে, তুহিন ভাইয়ের বাসা। আর এই হচ্ছে আমাদের তুহিন ভাইয়ের বাসা। আর এই হচ্ছে আরাফাত ভাই, আর এই হচ্ছে তুহিন ভাই, মানে তুহিন ভাই রুমে আসলাম। দেখেন ভাইরা কিভাবে বসে আছে। আর হচ্ছে আরাফাত ভাই আমার জন্য অনেক ওয়েট করছে, তার জন্য আমি সরি ভাই, সরি। আর এই আমি অনেকক্ষণ পর মানে ভাইদের রুমে আসছি, ওনারা এই দেখেন, দেখছেন এক একজনের কি অবস্থা। মানে আমার মানে ভাই বলেন তুহিন ভাইয়ের রুমে চলে আসছি। এখন ভাই মানে খাবার খাইতে বসলাম।
এই যে ভাই
এই হচ্ছে তুহিন ভাই, ভাই ঢালেন খাবার ঢালেন, আমার জন্য ওয়েট করছেন না, ঢালেন ঢালেন আপনি শুরু করেন। আর এই হচ্ছে আরাফাত, চুল কাটতে পুরাই মানে বাংলাদেশ যাবে তো, ও সবাই ওনার জন্য একটা মেয়ে দেখবেন, ঠিক আছে?
দেখছেন,
কমেন্ট করে জানিয়ে দিবেন অনেক কেমন মেয়ে পছন্দ হয়েছে।
বিয়েটা করে ফেলুন, পরে আমি
কি ভাই জোরে বলেন, কি কি বললা কি বললা?
পরে না কিছু না।
এই তো ভাই খাবার ঢালতেছে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই অনেক অসুস্থ আছে।
ভাই যেন একটা বিয়ে শাদী করে
হুম, না আরেকটা বিয়ে করা দরকার নেই, ভাবি পরে চিল্লাচিল্লি করবে।
saudi মেয়ে
হ্যাঁ
ভাই
আসেন ভাই আসেন। এ হচ্ছে ভাইয়ের রুমমেট একজন, ভাই ভিডিওতে নিলাম,
এটা এটা আপনার
আপনি খাবেন না?
ঠান্ডা ন খেলাম, এই যে আমার দাঁতের সমস্যা,
খাও খাও।
এই যে ভাই পেপসি, এ হচ্ছে বিরিয়ানি, বিরিয়ানি না ভাই?
গরম করে পরে পানি পানি ঠিক আছে
শুরু করেন। বিসমিল্লাহ।
ভাই, এটা কোনো আমার পেটে গ্যারান্টি আমি আছি, সেই গ্যারান্টি।
মজা হয়েছে ভাই, সেই মজা হয়েছে। হুম, মজা হয়েছে না? মুখে নেবো, খাওয়া যাও।
মিয়া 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 না করলে হয় দাঁড়ান মিয়া, আটকেন
গরম অনেক মজা হয়েছে ভাই, আপনি ভাবি অনেক লাকি, মানে কি বলবো আর।
আটকাইছেন কে মিয়া? চালু করেন, খুলেন না।
খেয়ে নিয়ে খাওয়ার পর আপনার সাথে আবার দেখা হচ্ছে। এই তো ভাই রুমে খাওয়া দাওয়া শেষ করলাম। এই তো বসে এখন আরেক ভাই আছে, মানে মানে আমি যে তুহিন ভাইয়ের কাছে আসছি ওনার আরেক ভাই, ওই ভাইয়ের কাছে যাইতেছি।
Hey guys,
যার পর দেখতেছি ভাই এখন কি করে। এই তো আমি ভাইয়ের রুমে চলে আসছি। আর এই দেখেন ভাইয়ের সেট আপ, এই হচ্ছে আমাদের শামীম ভাই অফিসিয়ালি সেভেন। ভাই হাই বললা দেন, ব্লগ চলতেছে,
আসসালামু আলাইকুম। হাই গাইস, এখন আমি ব্যস্ত আছি।
মানে ভাই ব্যস্ত আছে। এবারের সাথে ব্লগ মানে ইন্টু নিছে অথবা ইন্টারভিউ নিছে, এটা ইন্টারভিউ শেষ হয়েছে। আর এই হচ্ছে আমার সব ভাই বাজার, মানে সব হচ্ছে মাতামে জব করে অথবা কাজ করে, সব ভাই বাজারে বসে হচ্ছে আমার নামে নামে মিতা ইয়াসিন ভাই, এ হচ্ছে আরেক ভাই তুহিন ভাই, আর এই হচ্ছে আমাদের শামীম, যে আমাদের এতক্ষণ ইন্টারভিউ মানে শামীম ভাই। ভাই কিছু বলে দেন।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। যারা এই ভিডিওটা দেখতেছেন, ইয়াসিন ভাই ওনার চ্যানেলকে সাপোর্ট করবেন এবং ওনার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন, কারণ উনি ভালো ভালো ভিডিও আপনাদের প্রোভাইড করে থাকে এবং কি সৌদি আরবের যে তথ্য অনুযায়ী ভিডিও সে প্রোভাইড করে থাকে। তো আপনারা যদি ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন তাহলে যারা আসতে চান তাদের জন্য অনেক ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ ভাই।